দেখেন বাংলার জনগণ কি করে। বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ একটা ইস্যুতে, sheikh hasina ইস্যুতে। এদেশে একটা awamileague ওই খুনি কাউকে এদেশের জনগণ প্রশ্রয় দেবে না। এই যে ম্যানহোলের ঢাকনা আবার খোলার জন্য ছয় তারিখ sheikh hasina আসছেন, সেই কলুষিত ম্যানহোলের ঢাকনাকে আপনার প্রতিরোধ করতে হলে বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। যারা কোনো অবদান রাখে না, কর্মপদ্ধতি রাখে না, সমাজের জন্য যার কোনো অবদান নাই, রাষ্ট্রের জন্য অবদান নাই, রাজনীতির জন্য অবদান নাই, এই ধরনের মানুষ হঠাৎ করে গজে ওঠে কিছু যদি করতে চায়, বিশেষ কোনো ব্যাকআপ পেয়ে, সেটার নাম কিংস পার্টি। তো চব্বিশের গণ আন্দোলন যারা করেছে, বাংলাদেশের বড় বড় সব রাজনৈতিক দল, আমার দল bnp, আর একজনের দল জামাত ইসলাম, আর একজনের দল ইসলামী আন্দোলন, এই সকল দলগুলোকে, সব দলগুলোরই পার্টির সভাপতি, আমির, প্রধান, সেক্রেটারি সব ছিল। সবার সামনের সারিতে কে যুদ্ধ করেছে? আমাদেরকে ভুলে গেলে, এত সহজে ভুলে গেলে চলবে না। সেই ছাত্র ভাইয়েরাই সম্মুখ সারিতে যুদ্ধে অংশগ্রহণ করে নেতৃত্ব দিয়েছে। যারা নেতৃত্ব দিয়ে জুলাই বিপ্লব সংগঠিত করতে পেরেছে, তাদেরকে কিংস পার্টি নামে আখ্যায়িত করার কোনো যৌক্তিকতা আমার কাছে নাই। এখন কোনো স্বার্থবাদী নেতার কাছে থাকতে পারে, ব্যক্তিগতভাবে কেউ কারো কোনো স্বার্থ উদ্ধারের জন্য বলতে পারে, কিন্তু বাস্তবতা হচ্ছে যারা জুলাই বিপ্লব করতে পেরেছে তাদের মতো নেতাদেরকে তো আগামী দিনের রাষ্ট্র ক্ষমতায় প্রত্যেকটি রাজনৈতিক দলের ভিতরেই সংস্কার করে তাদেরকে এমপি বানানো উচিত, মন্ত্রী বানানো উচিত, তাদেরকে স্পেস তৈরি করে দেওয়া উচিত। যেই যুবকটা ষোলো বছর বয়সে সিদ্ধান্ত নিতে পেরেছে শেখ হাসিনার মতো একজন দুর্নীতিবাজকে রাস্তা থেকে তাড়িয়ে দিয়ে গণভবন থেকে আপনার পালাতে বাধ্য করেছে, সে তো আমার চাইতে অনেক বেশি স্মার্ট রাজনীতিবিদ, সে তো আমার চাইতে আপনার চাইতে অনেক বেশি বিজ্ঞান মনস্ক, আধুনিক মনস্ক এবং রাজনৈতিক সচেতন একজন ছাত্র। অতএব তাকে আমি কিংস পার্টি বলা, তাকে আমি সমরনায়ক বলা, সমন্বয়ক শব্দটাকে ব্যঙ্গিয়ে চেঙ্গিয়ে এই ধরনের শব্দ চয়নগুলোর সাথে আমি ব্যক্তিগতভাবে ঘোর বিরোধী। সেটা যদি আমারও কোনো ব্যক্তি করে কিংবা আমার দল বা জামাতেরও যদি কেউ করে, তারও আমি ঘোর বিরোধী। মানুষ দোষে গুণে মানুষ, বাংলাদেশের একজন মানুষও আমি সহ কেউ ফেরেশতা দাবি করতে পারবে না, এবং রাজনীতিতে কলুষিত মুক্ত কোন মানুষ আপনি একজনও বের করতে পারবেন না। বলতে পারেন উনি খুব সম্মানিত, যেমন দেশনেত্রী বেগম khaleda zia, নো ডাউট বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে প্রত্যেকটি রাজনৈতিক সংগঠনের নেতারা যাকে নির্দ্বিধায় সম্মান করে, স্যালুট করে, শ্রদ্ধা করে, ভালোবাসে, সেটা কিন্তু দলমতের ঊর্ধ্বে উঠে করে। কেন? কারণ তিনি সেটা দেখাতে পেরেছেন। দেশপ্রেম কাহাকে বলে খালেদা জিয়ার কাছ থেকে বাংলার জনগণের শেখার আছে।
একজন সন্তান হারা, একজন আপনার স্বামী হারা, তারপরে আপনার কি বলে পরিবার থেকে বিচ্যুত, চিকিৎসা অবহেলা, তারপরে বাড়ি থেকে পর্যন্ত ক্যান্টনমেন্ট থেকে বের করে দেয়া, জেলের মধ্যে বিনা বিচারে অন্যায়ভাবে এতদিন রাখা, তার নাম আপোষহীন দেশনেত্রী বেগম khaleda zia। তার মুখ থেকে ছাত্রদের জন্য প্রথম যে একটা ভাষণ ছিল চার মিনিটের, যেই সমাবেশ নিয়ে বিতর্ক ছিল, ওই বিতর্কিত সেই সমাবেশে khaleda জিয়ার চার মিনিটের বক্তব্যে একটাবার বলেন নাই যে ছাত্রদল, ছাত্র শিবির কিংবা আপনার bnp কিংবা যুব দলের নেতৃত্বে হয়েছে। তিনি কৃতজ্ঞতা দেখিয়েছেন ছাত্রদের প্রতি। এই কৃতজ্ঞতার মাধ্যমেই আমার কাছে আপনার কাছে কিন্তু ক্লিয়ার মেসেজ আছে, সেটা হচ্ছে এদেশের এই ছাত্র সমাজকে অ্যাকনলেজ করতে জেনেছেন তিনি। আমি তারেক রহমান সাহেবকেও ধন্যবাদ জানাই, উনিও অ্যাকনলেজ করে এই গত দুদিন আগের বক্তব্যে বলেছেন দল আসুক, নতুন নতুন দল থাকবে, তাদেরকে আমরা welcome জানাবো। এটা রাজনৈতিক পরিভাষা। এখন হতে পারে রাজনৈতিক দল আজকে যদি আর একটা আসে, আমি একসাথে মশিউর ভাইয়ের সাথে চা খাবো, এখন নির্বাচনে কালকে যদি আমার পার্টির পক্ষে কথা বলতে হয় তো আমাকে তো বলতেই হবে, ওনার পার্টির পক্ষে ওনাকে বলতেই হবে। This is the democracy, এবং এটা একটা সৌন্দর্যতা। ষোলো বছরে এই ডেমোক্রেসি বাংলাদেশের চর্চা হয়নি বিধায় আজকে আপনার কাছে আমার কাছে খটকা মনে হচ্ছে। একজন আর একজনকে শত্রু বানিয়ে দিচ্ছি, কিন্তু এই শত্রু বানিয়ে দিয়ে বাংলাদেশের মানুষের কোনো বিজয় হবে না। আমি সাগর ভাই আপনাকে স্পষ্ট করে বলতে পারি, বাংলাদেশের আগামীর রাজনীতি যদি আপনাকে সুন্দরভাবে শুদ্ধভাবে পরিচালনা করতে হয়, তাহলে এই বাংলাদেশে এই ছয় মাসে যা আমরা দেখাচ্ছি, যে ধরনের মিডিয়া বা বিভিন্ন ষড়যন্ত্রের শিকার হয়ে বিভিন্ন কারণে রাজনৈতিকদের মধ্যে ষড়যন্ত্র কিংবা বিশ্বাসের ঘাটতি শুরু হয়েছে, এটা যদি চলমান থাকে তাহলে আপনার জন্য ওই sheikh hasina বেস্ট। কারণ এই বাংলাদেশে sheikh hasina বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলগুলোকে আপনাদের sheikh hasina বিরোধী এই রাজনৈতিক মননে ঐক্যবদ্ধ করাতে পেরেছিল। তিনি যখন বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, বাধ্য হয়ে আপনি বাঙালি, ওই তার কারণে আপনি ঐক্যবদ্ধ হয়েছেন। sheikh hasina নাই, অনৈক্যের বিষ শুরু হয়ে গিয়েছে। আমি স্পষ্ট করে বলতে চাই, এই যে ম্যানহোলের ঢাকনা নতুন করে আবার sheikh hasina ছয় তারিখ খুলবে, এই ছয় তারিখ খোলার আগে আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। এই যে ম্যানহোল, এই যে ম্যানহোলের ঢাকনা আবার খোলার জন্য ছয় তারিখ sheikh hasina আসছেন, সেই কলুষিত ম্যানহোলের ঢাকনাকে আপনার প্রতিরোধ করতে হলে বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কত বড় নির্লজ্জ যে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, সে এখন প্রকাশ্যে ছয় ফেব্রুয়ারি আপনার লাইভে এসে নেতাদের সামনে কথা বলতে চায়। এটা আপনার কারণে, আমার কারণে হয়েছে।
বাংলাদেশের শেখ হাসিনাকে আমরা যারা ষোলো বছর বসে তাড়িয়ে পারি নাই, ষোলো বছরের জুলুম নির্যাতন সহ্য করেছি, আজ আমরা আবার এই শেখ হাসিনার এই সকল কর্মকাণ্ড চালু করার জন্য আমাদের প্রত্যেকের দুর্বলতাগুলোই এখন আওয়ামী লীগের শক্তিতে রূপান্তরিত হচ্ছে। অতএব বাংলাদেশে আমি ছাত্র চিনি না, bnp চিনি না, জামাত চিনি না, ইসলামী আন্দোলন চিনি না। যতক্ষণ পর্যন্ত একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের ধারা তৈরি না হবে ততক্ষণের আগ পর্যন্ত এই দেশে সবাইকে এখন একসাথে থাকতে হবে। আপনার রাজনীতি করবে, অসুবিধা কোথায়? প্রত্যেকটি বিজয়কে কেন্দ্র করে এক একটা রাজনৈতিক দল সংগঠিত হয়। আপনি স্বাধীনতার সময় দেখেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিলেন। উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লব করলেন। বিপ্লবের পরে বিপ্লবী চেতনায় উজ্জীবিত হয়ে জনপ্রিয়তার শীর্ষে যখন তিনি অবস্থান করছেন, তখনই মানুষ তাকে নিয়ে ভাবনা করার সুযোগ পেয়েছে। রাজনীতিতে bnp র একটা অভিষেক হয়েছে, এটা দোষের কিছু না। এইভাবে করেই প্রত্যেকটি রাজনৈতিক দলের উত্থান হবে। অতএব ছাত্র জনতার রাজনৈতিক দলকে আমি welcome জানাই। এই রাজনৈতিক দল আমার আপনার কোনো ক্ষতি করবে না, বরং আপনি আমি যত বেশি তাদের বিরোধিতা করি।
কিন্তু sheikh hasina কেন বক্তব্য দিতে পারবে না? sheikh hasina তো নিষিদ্ধ হয়নি বা তার দল তো নিষিদ্ধ নন, আহ, তিনি দেশ থেকে পালিয়ে গেছেন, হুম,
কি বলেন, sheikh hasina নিষিদ্ধ হয়নি, কিন্তু শেখ হাসিনার এই ম্যানহোলের ঢাকনা খোলার অধিকার শেখ হাসিনার নাই। এজন্য বলছি, যেই sheikh hasina নিজে দেশ থেকে পালিয়ে গিয়েছে, তার বাচ্চাগুলোকে রাস্তায় ফেলে পালিয়ে গিয়েছে, না আমাকে
পালিয়ে গেছে সে ঠিক আছে, কিন্তু তার তো কথা বল কথা বলবার সেই অধিকার তো আর নিষিদ্ধ করা হয়নি, সে তো কথা বলতেই পারে।
আরে অধিকার তো আমার, আমি তো শেখ হাসিনার অধিকার দিতে আমার তো কোনো ধরনের ঝামেলা নাই যে sheikh hasina কয়টার সময় ঘুমাবে, কয়টার সময় উঠবে, this is not my duty to count it. কিন্তু আমার ডিউটি হচ্ছে এই অভদ্র মহিলা bangladesh থেকে যখন তার আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের নেতাকর্মীগুলোকে রাস্তার পাশে ফেলে পালিয়ে গিয়েছে, সেই ভিক্ষুকেরা আবার কি করে এই নির্লজ্জ মহিলার লাইভ শুনবে, সেটাই আমাকে কষ্ট দিচ্ছে। কিভাবে সম্ভব যে তার সন্তানের খোঁজ নিতে জানে না? আপনি চাইলে দেশনেত্রী বেগম khaleda zia র মতো জেলে থাকতেন, আপনি চাইলে প্রয়োজনে ওই যে এরশাদ সাহেবের মতো জেলে থাকতেন, তাও অন্তত আপনাকে মানুষ একটু হইলেও বলতে পারতো যে আপনি পারবেন। আপনি পারেন নাই। আপনি বারবার বলেন মৃত্যুকে ভয় পান না। আপনি কয়েকদিন আগে লাইভে বলেছে sheikh hasina, আর যদি বিশ মিনিট আমি অপেক্ষা করতাম তাহলে আমাকে সবাই মেরে ফেলতো, আমার জীবন রক্ষার্থে পালিয়েছেন। তো আপনি আপনার জীবন রক্ষার্থে পালালেন, আর যেই awamileague, ছাত্রলীগ, যুবলীগ গুলোর উপরে নাম বিক্রি করে ষোলোটি বছর অত্যাচার, জুলুম, নির্যাতন করেছেন, তাদের দিকে আপনি একবারও তাকান নাই। সে কারণেই ওই তাহাজ্জুদের সময় যারা লিফলেট বিতরণ করে, আর একটা লিফলেট বিতরণ করতে গিয়ে দশ বার পিছনের দিকে তাকায়, ওই ছাত্রলীগ আওয়ামী লীগের উদ্দেশ্যেই আমি সবসময় বলি, আহাম্মকের দলেরা, তোমার নেত্রী তোমাকে ছেড়ে পালিয়ে গিয়েছে, ওই দলে তোমার সম্পৃক্ত থেকে লিফলেট বিতরণ করার জন্য যে একটা সেকেন্ড ব্যয় করছো, ওটাই তোমার জন্য সবচেয়ে অধপতনের কারণ।
জি।
বাংলাদেশের রাজনীতিতে আমি আপনাকে স্পষ্ট করে বলতে চাই, আমাদের মধ্যে অনেক উচ্চবাচ্য আলোচনা হবে, আর আপনাদেরকেও একটু সাবধান করতে চাই সাগর ভাই, আপনারা একটু একটু আমরা ফোঁসফাস করলেই আপনারাও অসুস্থ হয়ে পড়েন, আপনারাও অস্থির হয়ে পড়েন।
হুম। হুম। হুম।
কেন এত অস্থিরতা দেখান? ষোলো বছর আমরা কথা বলতে পারি নাই, ষোলো বছর এইরকম একই ফেজে আমরা এই রাজনীতিবিদরা কথা বলতে পারি নাই। এখন আমার বিরুদ্ধে একটু মশিউর ভাই বলবে, আমি একটু তার বিরুদ্ধে বলবো, এতে আপনাদের এত অসুস্থতার কারণ কি? আপনারা বরঞ্চ আমাদেরকে বলেন যে এটা একটা গণতান্ত্রিক স্পেস, এই গণতান্ত্রিক স্পেসটা ওয়েল তৈরি করে দেন।
হুম। না, কিন্তু আপনারাই তো বললেন, আপনারা আপনারা নিজেরা নিজেরা যখন বলেন তখন অন্যরা সুযোগ পায়।
না, আমরা বলবো, আমরা আলোচনা করব না, আমরা
কিন্তু এই বলাবলি, এই বলাবলি যখন, এই বলাবলি যখন bnp, জামাত এবং মশিউর রহমানরা যখন মুখোমুখি ত্রিমুখী সংঘর্ষ, সাংঘর্ষিক একটা অবস্থাতে আসে, তখন তো অস্বস্তি বোধ করবার একটা জায়গা তৈরি হয়। তখন আপনার তো অন্যরা বক্তব্য দেওয়ার সুযোগ পায়।
নো সাগর ভাই, আমরা একটা ইস্যুতে আমরা আমরা একটা ইস্যুতে সাগর ভাই শোনেন, ওইটা যদি করতে চান যে কেউ কথা বলবে না, তাহলে সেটাও হবে শেখ হাসিনার গণতন্ত্র।
হুম।
এটা বাংলাদেশের গণতন্ত্র ওভাবে হতে পারে না। আমি একটা দোষ করলে আমাকে সমালোচনা তার করতেই হবে। এই সমালোচনার দ্বারাই তো বের হয়ে আসছে কে আজকের কিংস পার্টি, কে কিংস পার্টি না। যেমন আমি আজকের কিংস পার্টি বলতে বাংলাদেশে কাউকে দেখছি না, এট the same time আমার পার্টিরই যদি কেউ মনে করে যে অমুকই কিংস পার্টি, এটাই তো গণতন্ত্র। আমার দলের একত্রিশ দফার মধ্যে ছয় বা সাত নম্বর দফা আছে, যেই দফার মধ্যে বর্ণনা করা হয়েছে যে bnp যদি ক্ষমতায় যায়, শুধুমাত্র রাষ্ট্র ক্ষমতা থেকে পতন করানো ইস্যু ছাড়া বাকি সবগুলো ইস্যুতে একজন মেম্বার অফ পার্লামেন্ট তার দলের প্রত্যেকের বিরুদ্ধে সমালোচনা করার অধিকার রাখে। অতএব সেই জায়গা থেকেই, সেই শক্তি থেকেই আমি আমার দলের কোনো ব্যক্তিও যদি অন্যায় আচরণ করে আমি প্রতিবাদ করতে প্রস্তুত আছি। কেউ যদি না মানে বুঝতে হবে ওই লোক গণতন্ত্র করে না, ওই লোক রাজনীতি বোঝে না, ওই লোক বাস্তবতা মেনে নেয় না। আমার শেখ হাসিনার ইস্যুতে সাগর ভাই আপনাকে একটা স্পষ্ট করি, শেখ হাসিনার ইস্যুতে আমি গত talkshow তেও আপনাকে বলেছিলাম যে বাংলাদেশের জনগণের চান্দা উঠিয়ে শেখ হাসিনাকে বেতন দেওয়া উচিত মাঝে মাঝে, শুধু মাঝে মাঝে উনি একটু আমাদের এই হুঙ্কার টুঙ্কার দিবে আর ওই রাতের বেলা আসবে, জিরো পয়েন্টে তিরিশ লক্ষ লোক নিয়ে আসবে, দেখেন বাংলার জনগণ কি করে। বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ একটা ইস্যুতে, sheikh hasina ইস্যুতে। এদেশে একটা awamileague ওই খুনি কাউকে এদেশের জনগণ প্রশ্রয় দেবে না, সেটা আমাদের টেস্ট কেস ওভার হয়ে গেছে। জিরো পয়েন্টে আমরা দেখেছি তিরিশ লক্ষ লোক আনতে গিয়ে কয় টাকার লোক এনেছে, আমরা দেখেছি আঠারো তারিখ হরতাল পালন করতে গিয়ে কয়জনে হরতাল পালন করেছে, আমরা দেখেছি লিফলেট বিতরণ করতে গিয়ে কোথায় কোথায় লিফলেট করেছে, মিছিল করতে গিয়ে তাহাজ্জুদের সময় কিভাবে মিছিল করছে, এটা আমরা দেখছি। হ্যাঁ, তবে এটা এনাফ না, আমাদেরকে আরো অ্যালার্ম থাকতে হবে, অ্যালার্ট থাকতে হবে, আমাদেরকে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সেটা হতে হবে জাতীয়তাবাদী দল, জামাত ইসলাম, নতুন ছাত্রদের অর্গানাইজেশন কিংবা বর্তমান এক্সিস্টিং যে তাদের কমিটি আছে, এদের সহ ছোট বড় সবাইকে নিয়েই শেখ হাসিনার বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকবো।
জি। জি, ধন্যবাদ।
কিন্তু রাজনীতিতে আমরা একে অপরের বিরুদ্ধে, সেটা বিরুদ্ধে না, সমালোচনা করব গণতন্ত্র প্রতিষ্ঠার স্বার্থে। কিছুদিন এরকম করলেই দেখবেন জনগণ অ্যাডাপ্ট হয়ে যাবে, বাংলার গণতন্ত্র মুক্তি পাবে, বাংলাদেশের স্বাধীনতা আবার আবার।
ধন্যবাদ। জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা কি একমত কিনা জনাব ডক্টর ফয়জুল হকের কথার সাথে আপনাদের মতামত জানাবেন।